সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog নয়নের পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে বাইকের ওয়ারিং। আপনার বাইকের ওয়ারিং এর সমস্যা হলে আজকের ভিডিও যদি আপনি সম্পূর্ণ দেখেন, আপনার বাইকের ওয়ারিং এর সমস্যা আপনি নিজেই সমাধান করতে পারবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনার বাইকটির খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে বাইকের ওয়ারিং। হঠাৎ করে দেখতেছেন আপনার বাইকের মিটার বোর্ডের মধ্যে কোনো পাওয়ার আসতেছে না। হঠাৎ করে দেখতেছেন আপনার বাইকের বারবার ফিউজ কেটে যাচ্ছে। এই সমস্যাগুলি আপনি কিভাবে সমাধান করবেন? এবং হঠাৎ করে দেখতেছেন আপনার বাইকের হর্ন বাজতেছে না, হঠাৎ করে দেখতেছেন আপনার বাইকের ব্যাটারিতে চার্জ হচ্ছে না। এগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয়। যখন একটি বাইকের মধ্যে সমস্যা সৃষ্টি হয়, তখন কিন্তু মাথা ব্যথা শুরু হয় একজন বাইকারের, যার বাইক তার। আপনি হাজার হাজার টাকা খরচ করে ফেলতেছেন, আপনার বাইকের সমস্যার সমাধান হচ্ছে না। আজকে আমি আপনাদের একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি এই বাইকটির ইঞ্জিন সুইচ চালু করলাম। এখন ইঞ্জিন সুইচ যখন আমি চালু করলাম, তখন মিটার বোর্ডের মধ্যে পাওয়ার আসছে এবং মিটার বোর্ডের মধ্যে সবকিছু দেখা যাচ্ছে। এখন হঠাৎ করে দেখতেছেন আপনার বাইকের মিটার বোর্ডের মধ্যে কোনো পাওয়ার আসতেছে না, এরকম অন্ধকার হয়ে আছে। সেক্ষেত্রে আপনি সর্বপ্রথম চেক করবেন আপনার বাইকের ফিউজ। এই যে দেখেন, ফিউজগুলো এখানে দেওয়া আছে। আপনার দেখতে হবে আপনার বাইকের ফিউজ। এই ফিউজ বক্সটা আপনাদের কি করতে হবে, বাইরের দিকে বাইর করে নিতে হবে। এখানে আপনাদের দেখতে হবে, এখানে তিনটা ফিউজ লাগানো আছে। বিশেষ করে আপনারা এই দুইটা ফিউজ দেখবেন, এভাবে টান দিবেন, ফিউজ কেটে গেছে কিনা দেখবেন। যদি ফিউজ কেটে যায়, সেক্ষেত্রে ধরে নেবেন আপনার বাইকের ফিউজ কেটে যাওয়ার কারণে আপনার বাইকের মিটার বোর্ডের মধ্যে আর কোনো পাওয়ার আসতেছে না। এখন হঠাৎ করে আপনার বাইকের ফিউজ কেটে গেছে, আপনি ফিউজ কোথায় পাবেন? এই যে আপনারা দেখেন, এখানে দুইটি এক্সট্রা ফিউজ দেওয়া আছে, এখানে একটা দেওয়া আছে, এখানে একটা দেওয়া আছে। এখান থেকে ফিউজ খুলে আপনারা কি করবেন, যে ফিউজটা কেটে যাবে সেই ফিউজটা লাগিয়ে নেবেন। আর লাগিয়ে নেওয়ার পর সার্ভিস সেন্টারে গিয়ে আবার নতুন একটা ফিউজ এই এক্সট্রা ফিউজ বক্সের সাথে ফিটিং করে নেবেন। এটা একটা বিষয় গেল।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাইকের হরন, হঠাৎ করে দেখতেছেন আপনার বাইকের মধ্যে যদি দুইটা হরন লাগানো থাকে, হঠাৎ করে দেখতেছেন একটা হরন বাজতেছে না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই যে এখানে দেখেন রাবার দিয়ে মোড়ানো একটি স্ক্রু ভিতরে দেওয়া আছে। এই স্ক্রু দিয়ে কি করতে হবে, আপনার বাইকের হরন অ্যাডজাস্ট করতে হবে। হরন যখন অ্যাডজাস্ট করবেন তখন আপনার বাইকের হরন ঠিক হয়ে যাবে এবং বাজবে। হঠাৎ করে দেখতেছেন আপনার বাইকের ব্যাটারি চার্জ হচ্ছে না এবং আপনার বাইকটি আপনি সেলফ দিয়ে স্টার্ট করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, ব্যাটারি চেক করবেন, ব্যাটারির ভোল্ট ঠিক আছে কিনা আপনাদের দেখতে হবে। যদি আপনার বাইকের ব্যাটারি যদি স্ট্রং থাকে, আপনার বাইকের ব্যাটারি যদি ডাই ব্যাটারি হয়, সেক্ষেত্রে 13 প্লাস চার্জ থাকতে হবে। যদি 12.70, 75, 80 দেখাচ্ছে, সেক্ষেত্রেও আপনার বাইকটি সেলফ দিয়ে স্টার্ট হবে। যখন আপনার বাইকটি 12.50-এর নিচে চলে আসবে, তখন আপনার বাইকটি আর সেলফ দিয়ে স্টার্ট হবে না। তখন আপনার কি করতে হবে, আপনার বাইকের মিটার বোর্ডের লাইনে আসতেছে, সবকিছু ওকে আছে, হর্নও বাজতেছে, কিন্তু দেখা যাচ্ছে মাল্টিমিটার দিয়ে যখন চেক করবেন ব্যাটারির ভোল্ট কম দেখাচ্ছে। আপনার কি করতে হবে, সার্ভিস সেন্টারে গিয়ে আপনার বাইকের ব্যাটারি চার্জ করে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি আবার পুনরায় স্ট্রং হয়ে যাবে। এখন কথা হচ্ছে, আপনার বাইকটি স্টার্ট অবস্থায় আপনার বাইকের ব্যাটারিকে চার্জ করার কথা, কিন্তু আপনার বাইকের ব্যাটারি বসে যাচ্ছে। তাহলে দেখতে হবে মাল্টিমিটার দিয়ে বাইকটি স্টার্ট অবস্থায় 4000 আরপিএম এ ব্যাটারিতে ভোল্ট আসতেছে কিনা। বাইকটি স্টার্ট অবস্থায় কত ভোল্ট ব্যাটারিতে আসতে হবে, 14.55 এর ভিতর বাইকটি স্টার্ট অবস্থায় ভোল্ট আসতে হবে। যদি কম বেশি আসে, সেক্ষেত্রে আপনার বাইকের আরআর ইউনিট পরিবর্তন করতে হবে। আরআর ইউনিট থেকে ভোল্টেজ ঠিক মতো না আসার কারণে আপনার বাইকের ব্যাটারি বারবার বসে যাচ্ছে। আপনার বাইকটি রাইড করার সময় হঠাৎ হঠাৎ আপনার বাইকের ফিউজ কেটে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার বাইকটি এরকম আমি যেভাবে ডাবল স্ট্যান্ড করছি এইভাবে ডাবল স্ট্যান্ড করবেন, মাথা ঠান্ডা রাখবেন। ঠান্ডা মাথায় কি করবেন, আপনার বাইকটি স্টার্ট করবেন। স্টার্ট করার পর দেখবেন আপনার বাইকের ফিউজ কেটে যাচ্ছে কিনা, কাটতেছে না। আপনার বাইকের ফিউজ কখন কাটতেছে আপনার দেখতে হবে। আপনার বাইকের এভাবে একটা একটা কাজ করে দেখবেন। প্রথমে সিগন্যাল লাইট দিবেন, বাম সাইডে। সিগন্যাল লাইট দিছেন, আপনার বাইকের ফিউজ কাটতেছে না। ডানে বামে দুই সাইডে দিয়ে দেখবেন আপনার বাইকের ফিউজ কাটতেছে না। যদি সিগন্যাল লাইট দেওয়ার পর আপনার বাইকের ফিউজ কেটে যায়, সেক্ষেত্রে ধরে নেবেন আপনার বাইকের সিগন্যাল লাইটের ওয়ারিং এর মধ্যে কোনো জায়গায় বডি কানেকশন হয়ে আছে। বডি কানেকশন হয়ে যাওয়ার কারণে আপনার বাইকের ফিউজ বারবার কেটে যাচ্ছে। বাইকের আপনি সিগন্যাল লাইটের লাইন চেক করছেন, ওকে আছে, পাসিং লাইটের লাইন চেক করছেন, ওকে আছে। এখন আপনাদের দেখতে হবে ব্রেকের লাইন ওকে আছে কিনা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি হাতের ব্রেক করতেছি, পায়ের ব্রেক করতেছি, একটা একটা ব্রেক করে দেখতে হবে। আপনি হাতের ব্রেক করছেন, আপনার বাইকের ফিউজ কাটতেছে না। আপনি পায়ের ব্রেক করছেন, আপনার বাইকের ফিউজ কাটতেছে না। আপনি যখন পায়ের ব্রেক করছেন, হঠাৎ করে দেখতেছেন ফিউজটা কেটে গেছে, সেক্ষেত্রে আপনার বাইকের এই ফুট ব্রেকের সাথে একটা ব্রেক সুইচ লাগানো থাকে, এই ব্রেক সুইচটা আপনারা পরিবর্তন করে দিবেন। সেক্ষেত্রে আপনার বাইকের ব্রেক করলে আর ফিউজ কাটবে না। আপনার বাইকের হ্যান্ড ব্রেকের সাথে একটা ব্রেক সুইচ লাগানো থাকে, যদি এই ব্রেক সুইচ যদি শর্ট হয়ে যায়, সেক্ষেত্রেও আপনার বাইকের ফিউজ কেটে যাবে। তাহলে আপনি কি করবেন, একটি ব্রেকের সুইচ নতুন লাগিয়ে নেবেন এবং ওয়ারিংটা, ব্রেক লাইনের যে ওয়ারিংটা থাকে এটা চেক করে নেবেন। আপনার বাইকের হেডলাইট জ্বালানো অবস্থায় দেখতেছেন ফিউজ কেটে যাচ্ছে, আপনার বাইকটি স্টার্ট করছেন, আপনি কোনো লাইটের সুইচ লাগান নাই, আপনার বাইকের হেডলাইট, গাড়ি স্টার্ট দিলে হেডলাইট জ্বলতেছে, আপনার বাইকটি স্টার্ট হওয়ার পর দেখতেছেন ফিউজ কেটে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার দেখতে হবে আপনার বাইকের হেডলাইটের ওয়ারিং কোনো দিকে শর্ট হয়ে আছে কিনা। যদি কোনো দিকে শর্ট হয়ে থাকে, সেক্ষেত্রেও আপনার বাইকের ফিউজ কেটে যাবে। অনেক সময় দেখা যায় এই যে হরন, গাড়ির মধ্যে হরন লাগানো থাকে, এই হরন বডি আর্থিং হয়ে যায়, হরন শর্ট হয়ে, হরন যদি শর্ট হয়ে যদি বডি আর্থিং হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বাইকের ফিউজ কেটে যাবে। এই বিষয়গুলি আপনাদের একটা একটা করে দেখতে হবে। দেখবেন যে কোনো একটা জায়গায় আপনি সমস্যা পেয়ে যাবেন, আপনি নিজেই করতে পারবেন আপনার বাইকের ওয়ারিং এর সমস্যার সমাধান। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।